হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এখন আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি বাবার বাড়িতেই আছি, আর বেশিরভাগ টাইম ভিডিও করি বাবার বাড়ি থেকেই। মানে আমার বাড়িতে তো আমি একা থাকি, আর সেরমভাবে দেখানোর কিছুই নেই, তাই মানে যে ভিডিওটাই করি না কেন তো বাবার বাড়িতেই থেকেই ভিডিও করি। আর এই যে দেখো, আজকে বাবার বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, মানে এখানে যেন মানে 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। তো আজ এটা কাল সেটা, এরমভাবে কিছু না কিছু তো চলতেই থাকে। আর তোমরা তো জানোই তো খুব ঘন ঘন এখানে আসি, আর তো প্রতিবারে কোনো না কোনো একটা ওকেশান থাকে, তো আজও সেরমভাবে আছে। তো আজকে এখানে শীতলা মায়ের ভোগ আছে। তো আমাদের এখানে পাড়াতে মানে শীতলা মায়ের ভোগ হয়, তো সেটাই আছে আজকে। তার জন্য কিছু আত্মীয় স্বজনরা আসবে, আর সবাই তো দেখতে পাচ্ছ সবাই ভীষণ কাজে ব্যস্ত। আর আজকে পুকুর থেকে অনেক মাছ ধরা হয়েছে, আর ওই যে বৌদি ওখানে মাছ ভাজছিল, আর ঠাকুমা এখানে আনাজ কেটে দিচ্ছিল, আর মাও এই শাক টাক রান্না করছিল। আর এখানে দিদি তৈরি হচ্ছে, খেয়ে অফিসে যাবে, তো ডিউটিতে যাবে। তো ও আজকে বাড়িতে থাকতে পারবে না, তো ওর তো ডিউটি আছে, ওকে যেতেই হবে। তো সে কারণে ও আগে জিসানকে আর আরোহীকে খাইয়ে দিচ্ছিল, তো তারপরে ও বেরোবে। আর এই যে দেখো খাওয়াচ্ছে, আর এখানে এই বিড়ালটা এসে বসে আছে, মানে প্রতিদিন খাওয়ার সময় এ ঠিক এসে হাজির হবেই। তো তারপরে এই যে এখানে জিসান আর আরোহীকে নিয়ে আমি বসেছিলাম। তো তারপরে দিদি রেডি হচ্ছে, ওর যাবে। তো এখন আমাকে <laughs> জিসানকে নিয়ে ওপরে চলে যেতে হবে, তো না হলে ও তো খুব কান্নাকাটি করবে, দিদির সঙ্গে যেতে চাইবে। তো দিদি বলল যে আমি বেরোনোর সময় তুই ওকে নিয়ে একটু ছাদে চলে যা, তো তার জন্য ওকে নিয়ে আমি ছাদে চলে আসছি। তারপরে একে একে আত্মীয় স্বজনরাও আসতিছে, আর এই যে বাবা প্রসাদ নিয়ে চলে আসছে, আর মাও ওই যে দেখো প্রসাদ আনতিছে। আর এখন বৌদির বাবার বাড়ি থেকে তো কিছুজন আসছে আর কিছুজন আসতিছে, আর দিদি বাড়ি থেকেও মানে দাদা ভাইরা আসবে। না, এই যে দেখো অনেক কিছু রান্না বান্না হয় আমাদের ভোগে, আর এগুলো সব প্রসাদগুলো নিয়ে আসছে, সেগুলোই মাকে বলতে খুলে খুলে দেখাচ্ছিল। এই যে মাছ ছিল, শাক ছিল, চাটনি, ডাল, তো অনেক কিছুই ছিল। আর এই যে দেখো দিদি বাড়ি থেকে বড়দা আসছে, আর মেসোমশাই আসছে, আর এই যে সোনু আসছে, আর এই যে জিসান মানে দেখে এক সাইডে দাঁড়িয়ে গেছে, মানে দাদু ভাইকে দেখে খুব খুশি হয়েছে। আর ঠাকমা এখানে বসেছিল, ওই যে একজন একজন আসতেছে, তো ওটাই দেখছিল বসে বসে। আর আমি এখানে সবাইকে এই যে ফ্রুটি দিচ্ছিলাম। আর এখানে দেখো আমাদের বাড়িতে এই রান্নাগুলো হয়েছে।
তো আর বাদ বাকিও মানে যেগুলো প্রসাদ তো আছে আছে, তো তারপরেও কিছু রান্না মানে বাড়ি থেকে, বাড়িতেও সব কিছুতেই করেছে। তো যাই হোক, এখন তো সবাই খেতে বসে গেছে। আর এই যে বৌদির বাবার বাড়ি থেকে মানে বাবারা আর ভাইরা সবাই যে খেতে বসছে, আর খাওয়া দাওয়া সেরে সবাই কিন্তু বাড়িও চলে যাচ্ছে বিকালে। যেহেতু মানে বৌদির ঠাকুমা বাড়িতে একা আছে, তো অসুস্থ, তো সে কারণে আর কেউ বেশিক্ষণ থাকেনি, খাওয়া দাওয়া করেই চলে যাচ্ছে। আর দিদি জামাই, আমি একা কিন্তু খাইনি, এদের জন্য বসেছিলাম, দিদি আর জামাইবাবুর জন্য, যে একসঙ্গে তিনজন খাবো। আমি সেই সকালে খেয়েছিলাম, দিদি যখন ডিউটিতে গিয়েছিল ওর সঙ্গেই খেয়েছিলাম। তো তারপরে একসঙ্গে খেলাম। আর এই যে মেসোমশাই আর মাসিমাও বাড়ি চলে যাচ্ছে। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই।